হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন আমার ছোট ছেলের রুম। এইভাবে একটু গোছ গাছ করেছি আমার মন মতো, পছন্দ মতো। আপনাদের যদি ভালো লাগে প্লিজ এই ভিডিওটি একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আমি আপ্রাণ চেষ্টা করে, আমার যেহেতু ছোট ছেলে, ওর রুম আমারই গোছাইতে হয়। ওর রুমটা আমি গুছিয়ে ফিটফাট করে দিয়েছি, পরিপাটি করে দিয়েছি। আপনাদের ভালো লাগতে পারে, আচ্ছা নাও লাগতে পারে, তারপরও আমার ছেলের জন্য, ছোট মানুষ, ওকে একটা লাইক শেয়ার করে দিবেন, যাতে ও আর একটু আনন্দিত হতে পারে। আমরা যারা গৃহিণী এইভাবে কাজ করে থাকি, অনেকের কাজ তো এরকম হয় না, হয়তো আমার কাজেও কোনো ভুল ত্রুটি থাকতেই পারে, তবুও আমি খুব সুন্দর করে গোছানোর চেষ্টা করছি। আমি এইভাবে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে ভালোবাসি। আপনারা কে কে এইভাবে গুছিয়ে রাখতে ভালোবাসেন আমাকে কমেন্ট করবেন প্লিজ। আপনারা এই ভিডিওটি দেখে অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে আমার পরিশ্রম সার্থক হবে এবং আমার ছেলের উৎসাহিত করার জন্য অবশ্যই আপনারা এই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। মানুষ, আমরা যারা গৃহিণী তারা এইভাবে ঘর রুম গুছিয়ে থাকি, ফিটফাট করে থাকি। অনেকের কাছে পছন্দ। আসসালাম।